আসসালামু আলাইকুম। এখন সকাল সকাল আর একটা ভিডিও নিয়ে আইছি। আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আর বরাবরের মতন আমার ভিডিওগুলো আপনারা দেখরা, ওয়াজ এনজয় করা, আশা করি আপনারা ভালো লাগে। আমারও কিন্তু আপনারা লাইক কমেন্ট শেয়ার পাই অনেক ভালো লাগে। আপনারা যে আমার ভিডিওগুলো দেখরা অনেক ভালো লাগে।
তো দেখতে পারা পিঠা বিরিয়ানি হয়ে গেছে।
তো দেখতে থাকুক ভিউয়ার, সকাল সকাল আমি বাচ্চারা লাগিয়ে একটা পিঠা বিরিয়ানি বানাইলাম তাতে ফারা, আর আছে একটা কেক বানাইমো আর একটা ভর্তা বানাইমো। তো দেখা যাক কিতা কিতা করি, দেখতে থাকুন, ফুল ভিডিওটা ওয়াচ করেন। একটা পিঠা বিরিয়ানি সুন্দর করে তারে মিক্স করবো, খুব ইজি আর খুব সিম্পল। বাচ্চারা ঝাল খায় না, তো ওটার লাগে আমি কাঁচামরিচ ধনিয়া পাতা কিছু দিই না, একদম প্লেন রাখে দিই, জাস্ট ঘি দিয়ে বাজিলাই তোরা আর পেঁয়াজ। ও তো দেখতে পারা পিঠা বিরিয়ানি হয়ে গেছে। আর এরকম করে অনেক মজা লাগে আসলে, ঘি দিয়ে ভাজিয়া পিঠা বিরিয়ানি করলে অনেক মজা হয়। ও তো ভিউয়ার্স দেখতে পারা গরম গরম চা লগে আমরা পিঠা বিরিয়ানিটা খাইলাম। তো এখানেও শুটকির শুটকির চাটনি না, এটা আমি বানাইছি যে ফিশ ফিঙ্গারে ফ্রাই কইরা তো ভর্তাটা বানাইছি। এটার রেসিপি আমার চ্যানেলে অলরেডি আছে, আপনারা দেখতে পারবা।
আর একটা কেক বানাইমু। আর এদিকে রান্না বান্নাটা করমু, তারপরে আমি কেকটা বানাইমু। তো দেখতে পারো, দেখোকা আমি কিতা কিতা রান্না করাম, কেন কোনো রেসিপি শেয়ার করাম না, জাস্ট খালি কিতা কিতা রান্না করাম ওটা দেখবা, তারপরে কেকের রেসিপিটা দেখি লাগবা। আজকে কোনো রেসিপি আর দেখাম না, জাস্ট খালি একটা রেসিপি, কেকের রেসিপি। তো আশা করি আপনারা ভালো লাগবো। এই তো আমার আজকের রান্না, আজকের দুপুরের রান্না চিংড়ি মাছ বোনা, চিংড়ি আর পেপার দিয়া টমেটো দিয়া বোনা করছি। ফইটা দিয়ে মাছ রান্না করছি, এটা ফইটা দিয়ে মাছ। আর তো চিকেন কারি, চিকেন পেপার আর আলু দিয়া। আর তো আছে ভাত, সাদা ভাত। তো আজকে রান্না বান্না আশা করি আপনারা ভালো লাগবো। আর দেখো ভিউয়ার্স, বাকি যে বাকিটুকু আপনারা দেখুন, দেখতে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আর ও তো দেখতে পারেন আমি এগুলো ভাঙ্গা ভাঙ্গা এখন রাখলাম, তো রান্নার কাজটা সহজ হয়ে যায় যদি সবগুলোরে ভাঙ্গা বয়মের মাঝে বইরা রাখি দিই, তাহলে কিন্তু ইজি হয়ে যায় রান্নার কাজটা। তো এখন আমি এটারে একদিকে রান্না হইল আর অন্যদিকে আমি এটা ভাঙ্গা ভাঙ্গা রাখি দিলাম। ও তো এখন চিংড়ি মাছ দিয়া, চিংড়ি মাছ বোনা দিয়া গরম গরম ভাত দিয়ে খাইমু। অনেক বেশি পেটো ভোগ লাগছে, তো ভাবলাম যে খাইলাই আগে, খাওয়া দাওয়া শেষ হইরা তো আমি কেকটা বানানি শুরু করবো। আশা করি আপনার কাছে বিস্কফ পুডিং কেকটা ভালো লাগবো, তো দেখবা ফুল ভিডিওটা ওয়াচ করবা। আর এখন পর্যন্ত আমার ভিডিওটা যারা দেখিয়া লাইক দিছই না, একটা লাইক দিলে বা কষ্ট কইরা। আর যারা সব সময় আমার চ্যানেলটারে ফলো করা, সাবস্ক্রাইব করছেন আমার চ্যানেলটা, thank you so much. যারা আমার ভিডিও শেয়ার করেন তারাও thank you. যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন না, প্লিজ সাবস্ক্রাইব করে লইবা।
চিংড়ি মাছ ভুনা, পেপার উইথ টমেটো।
তো দেখতে থাকুন, আমি এখন খাইরাম।
ভিডিও আমি নিয়ে আইছি। আজকে বানাইবো বিস্কফ পুডিং। তো ওইটা লাগে আমার লাগবো বিস্কফ বিস্কিট অ্যান্ড লাগবো আমার মিল্ক, আর লাগে আমার বিস্কফ স্প্রেড, আর লাগবো ডাবল ক্রিম। আর এখানেও এটা অপশনাল, আমি নিছি মিল্ক পাউডার। তো যে কোনো মিল্ক পাউডার আপনারা ইউজ করতে পারবা। এটা দিলে পরে টেক্স এটা মানে ক্রিমি টেক্সচার আরও নাইস হয়। তো আর লাগবো আমার কনডেন্স মিল্ক, আর লাগে আমার বিস্কফ বিস্কিট। আমি বাইঙ্গা এটারে গুঁড়া করে রাখছি, একটা কিতার মাঝে বানিয়ে ক্রম বানিয়ে রাখছি। তো ওটা আমি ইউজ করবো। তো ওটা দিয়ে আমি এখন পুডিংটা বানাইলাম। ওকে, দেখতে থাকুন। এখন একটা বোলের মাঝে আমি অল্প একটু মিল্ক নিছি, নিয়ে হালকা গরম করবো, জাস্ট থ্রি ফোর সেকেন্ডের মতন গরম করবো, কারণ এটা ফ্রিজের মাঝে আছিল, ওটা লাগিয়ে আমি একটু গরম করে নিলাম মিল্কটারে। তো আমি একটা বোলের মাঝে এখন বিস্কফ স্প্রেড লইছি, লইয়া মাইক্রোওভেনে দিলাম, থোড়া একটু মেল্ট করবো, অল্প একটু সময় জাস্ট হলে হয়ে যাব, বেশি লং টাইম লাগে না এটা। লুক, ওয়ান মিনিটের মধ্যে, ওয়ান মিনিট থেকে আর আমি কম করছি। তো এটা মেল্টেড হয়ে গেছে। এখন এটা আমি একটু মিক্স করে নিম গিয়ে। তো এখন এটারে মিক্স করে নিলাম। এখন এটা সুন্দর করে মিক্স করে নিলাম কি একটু বিস্কফ স্প্রেড রে। এখন আমি ও বোলের মাঝে থোড়া থোড়া করে দিব। তখন ওটা আমি স্প্রেড করে নিচ্ছি গিয়ে একটা বোলের মাঝে। তারপরে আমার যে মিল্ক আমি ওয়ার্ম করে রাখছি, মিল্কটারে একটু মিল্কের মাঝে বিস্কিটটা হালকা একটু ভিজাইয়া ভিজাইয়া, থোড়া গরম, এটা মিল্কটা বেশি গরমে এখন ওটার মাঝে দিলে ওরকম করে। ও তো একটার মাঝে আস্তাটার মাঝে বিস্কিট লই লাইছি আমি এখন। তো দেখতেই পারা বিস্কিটটা কিন্তু এখন লই লাইছি। এখন আমি একটা ক্রিম বানাইমো, ডবল ক্রিম দি হুইপিং ক্রিম বানাইমো। তো দেখতে পারবা। এখন আমি একটা বোলের মাঝে ডবল ক্রিম লই লাইলাম।
সো এখন এটার মাঝে আমি নিডো পাউডার অ্যাড করবো। এখন আমি এখানে পাউডার মিল্ক তোরা অ্যাড করবো। আমি টু টেবিল স্পুন দিব পাউডার মিল্ক, আর ওটা ফুল একটা আমি এখানে ডবল ক্রিম দিলাইছি। টু টেবিল স্পুন দিলাম আমি পাউডার মিল্ক। আর পরে আমি অনের মাঝে দিব থোড়া একটুক, লাইক বেশি দিতাম নাই, কনডেন্সড মিল্ক থোড়া দিব, কারণ আমি এখানে এক্সট্রা সুগার অ্যাড করতাম নাই। ওখানটার মিঠাই যতটুকু মিঠা হয় অতটুকুই হইব, এক্সট্রা সুগার আমি অ্যাড করতাম না। এখানে আমি condense milk two table spoon add করছি। টু টেবিল স্পুন দিয়েছি আমি পাউডার মিল্ক, আর বড় একটা স্পুন দিয়ে আমি দিলাম ওটা বিস্কফ স্প্রেড যে একটা, ওটা জাস্ট একটু ফ্লেভারের লাগে, কারণ এটা তো বিস্কফ পুডিং হইতো, তো ওটা লাগে একটু ফ্লেভার আইতো কইরা আমি অল্প একটু দিব। তো এখন সুন্দর করে সবটা মিক্স করে লাইমু, একটা বিটার দিয়া বিট করে লাইমু। তো আমি বিটার দিয়া বিট করে লাইলাম এখন।
I like it.
ও তো দেখতে পারা কতটুকু ঠিক করছি আমি। তো খুব ইজি সিম্পল একটা হুইপিং ক্রিম বানাইছি। আশা করি আপনার কাছে ভালো লাগবো। আর যদি ফুল রেসিপি দেখে ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। তো এখন আমি ও ক্রিমটা আস্তে একটার মাঝে স্প্রেড করে দিলাম। নাও আস্তা দেখতে পারা আস্তাটার মাঝে আমি ক্রিম অ্যাড করে লিছি। এখন আমি এগেইন বিস্কিট দিব, সেম মিল্কের মাঝে ভিজিয়ে ভিজিয়ে বিস্কিটটা দিব। হয়তো দেখতে পারা আমি মিল্কের মাঝে ভিজিয়ে ভিজিয়ে বিস্কিটগুলো দিলাম এখন।
ও তো আবার বিস্কিট দিলাইছি এটার মাঝে। তো এখন আবার ও ক্রিমটা অ্যাড করবো সেম। তো যতটুকু ক্রিম আছে আমি সবটি দিলাইমু, সবখানি আমি ক্রিম ওখানের মাঝে দিলাইমু। ও তো এখন আস্তে দেখো আমি দিলাইছি ক্রিম, তো দেখতে পারা কিলাখান হয়েছে। এখন আমি উপরে উঠে আবার বিস্কট স্প্রেড রে আস্তাটার মাঝে দিলাইমু, যেহেতু এটা বিস্কট পুডিং। ও তো আস্তাটা বিস্কট যে স্প্রেড ওটা দেওয়ার পরে থোড়া থোড়া হুইপিং ক্রিম দিয়া ডট ডট করে লাইছি হুইপিং ক্রিম দিয়া। তারপরে একটা টুথপিকের মাধ্যমে ওরকম কইরা উপরের পাটটারে ডেকোরেট করে লাইছি। তো দেখতেই পারা ভিউয়ার্স কিলাখান লাগে, আর আশা করি আপনার কাছে ভালো লাগছে। এরপরে তো বিস্কফ যে বিস্কিটের ক্রম্ব আছিল ওটা সাইডে দিয়ে দিয়া একটু দিলাইছি, দেখতে পারা কিলাখান কইরা দিছি আমি। আশা করি আপনার কাছে ভালো লাগছে ভিডিওটা, আর যদি ভালো লাগে অবশ্যই ভিউয়ার্স লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবা না। আজকের মতো আমি ওখানেও বিদায় নিলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ভালো থাকুন, সুস্থ থাকুন। এখন একটু বাড়িয়া যাইমু গি, থোড়া ঘুরাইমু, আর আপনারাও দেখতে থাকুন আমি কই যাইরাম। অনেক সুন্দর কান্ট্রি সাইড, খুব সুন্দর কিন্তু দেখতে, তো দেখতেই পারা অনেক সুন্দর লাগে। তো আপনারা দেখতে থাকুন ভিউয়ার্স, আমি ওখানে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। নেক্সট ভিডিও দেখবার লাগি অবশ্যই পাশে থাকবা আর ফলো রাখবা আমার চ্যানেলটা।